Tripura প্রদেশ যুব মোর্চার উদ্যোগে রাজধানীর উজ্জয়ন্ত প্রাসাদ-এর সামনে থেকে দৌড় শুরু হয়। রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে সার্কিট হাউসের সামনে গিয়ে শেষ হয়। দৌড়ের উদ্বোধনীতে মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, বিধায়ক তথা প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব, বিধায়ক ভগবান দাস প্রমুখ। এ উপলক্ষে বক্তব্যে মুখ্যমন্ত্রী বলেন,
যে যুব মোর্চার উদ্যোগে যে নমো যুব রান যে আয়োজন আজকে উজ্জয়ন্ত প্যালেসের সামনে থেকে এখানে শুরু হতে যাচ্ছে এবং মেইন যে উদ্দেশ্য সেটা হচ্ছে নেশামুক্ত ত্রিপুরা। কিভাবে আমাদের ত্রিপুরাতে নেশাকে আমরা নির্মূল করতে পারি তাকে উদ্দেশ্য নিয়ে আমাদের ত্রিপুরা প্রদেশের যুব মোর্চার উদ্যোগে এই আয়োজন। সেই আয়োজনে আমাদের প্রতিনিয়ত আপনারা নিশ্চয়ই দেখছেন, টিভির পর্দায় আপনারা দেখছেন, বিভিন্ন পত্রপত্রিকা আপনারা দেখছেন, প্রায় একশো বত্রিশ থেকে তেত্রিশ পার্সেন্ট আমরা ডিস্ট্রাকশন করছি। কিন্তু এতে আমরা যদি মনে করি যে আত্মতৃপ্তি আমাদের হয়ে গেছে তাহলে চলবে না। এই ধরনের রান একটা সিম্বলিক, এখান থেকে শুধু সিম্বলিক যে রান তাতে করে চলবে না। আমাদের সমস্ত ত্রিপুরার কোনায় কোনায় যারা যুব সমাজ আছে আমি তাদের কাছে অনুরোধ রাখবো এই বিষয়ে আপনারা সোচ্চার হন এবং আমাদের পুলিশ থেকে আরম্ভ করে আমাদের যারা এজেন্সি আছে বিভিন্নভাবে আমরা তো সহায়তা করছি, কাজে সেই জায়গায় দাঁড়িয়ে এই নেশামুক্ত ত্রিপুরা আমাদের করতে হবে। আমরা জানি যে মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে আমাদের যারা ইউথ আছে তাদের যে চিন্তা শক্তি, তাদের যে তাদের যে বিকাশ, সেই বিকাশকে যদি আমাদের সামনের দিকে আনতে হয় তাহলে যে ধরনের এডুকেশন দরকার সেই এডুকেশনের মাধ্যমে আমরা গুণমান সম্পন্ন এডুকেশন আমাদের ত্রিপুরা সরকার আমরা দিচ্ছি, তাতে করে আমাদের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা যেটা ভাবছি, এক ভারত শ্রেষ্ঠ ভারত, সেটা অবশ্যই সম্পন্ন হবে। বন্ধুগণ, এখানে যারা আজকে পার্টিসিপেশন করতে এসেছেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন যারা আমাদের বিভিন্ন যেসব ইনস্টিটিউট ইনস্টিটিউশন আছে সেখান থেকে আপনারা এসেছেন, আপনাদেরকে অবশ্যই আপনাদের ধন্যবাদের।
Syandan TV.